ভাই, আপনারা কল্পনাও করতে পারবেন না এই সামান্য একটা রেকটিফায়ার প্রবলেমের জন্য আমার কত টাকা খরচ হয়েছে। মেকানিক এক্স্যাক্টলি কি প্রবলেম হয়েছে সেটা ধরতে পারে নাই, তার জন্য আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ করে ফেলেছে। এটা সর্বনিম্ন বা সর্বোচ্চ খরচ হবে এক হাজার টাকার মতো। নর্মাল রেকটিফায়ার যদি লাগাই আমার দুইশো টাকার মধ্যে হয়ে যাবে, আর যদি ভালোটা লাগাই আমার ছয়শো থেকে সাতশো টাকা, না মেকানিক খরচ আর দুইশো টাকা ধরলাম, সর্বোচ্চ এক হাজার টাকা। এই এক হাজার টাকা খরচ হওয়ার কথা ছিল যদি মেকানিক এই প্রবলেমটা ধরতে পারতো, কিন্তু তারা ধরতে পারে নাই। এক একটা এক এক প্রবলেম ধরিয়ে কাজ করাইয়া আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা শেষ করছে। আমার এই ভিডিওটা শেয়ার করার একটি উদ্দেশ্য, এই সমস্যাটার এই সমস্যাটা মধ্যে আপনারাও পড়তে পারেন। আপনারা পড়লে যেন এক্স্যাক্টলি আপনারা সেই সমাধানটাই পান কম খরচের মধ্যে, সেটা আপনাদেরকে আমি জানাই দিব। আসলে এই সমস্যাটা কিভাবে বুঝবেন সেটা আপনাদেরকে আমি বলতেছি। আসলে এই রেকটিফায়ারটা হচ্ছে যে মূলত আপনার ইঞ্জিন থেকে এটা ব্যাটারি চার্জ হয়। ইঞ্জিন যখন স্টার্ট হয় এটা একটা ডাইনামার মতো আছে, সেখান থেকে রেকটিফায়ার হয়ে এটা ব্যাটারি চার্জ হয়। ব্যাটারি যদি চার্জ না হয় তাহলে আমাদের অন্যান্য কার্যক্রমগুলো রানিং থাকতে পারে না, যার জন্য আমাদের অনেক সমস্যা হয়। মূলত এটা সমস্যা, আমি যেটা সমস্যা ফেস করছি, ব্যাটারি চার্জ সামান্য জমে থাকা জমেছিল, এজন্য আমি ব্যাটারি অনেক কয়েকদিন চালিয়েছিলাম। এরপরে যখন চার্জ শেষ হয়ে গিয়েছে এটা ইঞ্জিন স্টার্ট অফ হয়ে যাচ্ছে, মানে স্টার্ট হচ্ছে একটু রানিং করার পরে আবার অফ হয়ে যাচ্ছে, যার কারণে মেকানিকরাও ধরতে পারে নাই, বলছে যে এটা আসলে পিস্টন চলে গেছে, এর জন্য স্টার্ট অফ হয়ে যাচ্ছে। কিন্তু আসলে এটা না, এটা আসলে এটা আপনারা বুঝতে পারবেন আপনাদের ইঞ্জিন আপনারা যখন সেলফ স্টার্ট দিবেন ওই সময় আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের মিটারটা একটু কেঁপে উঠবে, আর আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আপনার এর মধ্যে লাইটের মাধ্যমে তো বুঝতে পারতেছেন। কিন্তু এটা চার্জ আসলে কি আর ইঞ্জিন থেকে চার্জটা হচ্ছে কি না সেটা আপনারা একটু চেক করে নেবেন। আপনারা কোথাও গিয়ে চেক করবেন মেকানিকের দোকানে, তাতে চেক করবেন আসলে কি এটা চার্জ হচ্ছে কি না, তখন বুঝবেন যে আপনার এটা আসলে রেকটিফায়ারটা প্রবলেম হয়েছে। তো আপনারা যখন রানিং অবস্থায় স্টার্ট হবে, সুন্দর মতো স্টার্ট হবে, কিন্তু আবার চার্জটা জমে থাকার কারণে স্টার্টটা হবে, এরপরে আবার কি চার্জ চলে যাওয়ার পরে স্টার্ট অফ হয়ে যাবে। মনে হচ্ছে এটা তেল শেষ হয়ে গেছে বা ইঞ্জিনে কোনো সমস্যা। আসলে এটা কোনো ইঞ্জিনের সমস্যা না, এটা আপনার ব্যাটারি চার্জ না থাকার কারণে এই সমস্যাটার মধ্যে পড়তে হয়েছে। আপনারা যেন এই সমস্যার মধ্যে না পড়েন সেজন্য আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা এটা সরাসরি মেকানিককে বলবেন যে আমার এই সমস্যাটা হয়েছে কিনা আপনারা একটু চেক করে দেখেন, না হলে আপনাদেরও এরকম অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আর এটা কীভাবে লাগাই আমি ভিডিও করেছিলাম ওই সময়, আপনারা চাইলে দেখতে পারেন রেকটিফায়ারটা কেমন। আমি এটা লাগাইছি আর টার্বো রেকটিফায়ার কিনেছিলাম ছয়শো টাকা দিয়ে ভালোটা। তো এখন পর্যন্ত আমার কয়েক মাস চলতেছে, কোনো সমস্যা হয় নাই। ব্যাটারি চার্জ এখন ইঞ্জিন থেকে নিচ্ছে, চার্জ হচ্ছে এখন ভালো মতো, কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই। তো আপনারা চাইলে এভাবে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন। মেকানিক এটাও বলেছিল যে আমাকে সমস্যাটা আমি আবার একটু বলতেছি, মেকানিকরা বলেছিল যে কার্বোরেটরের সমস্যা হয়েছে, ইঞ্জিন থেকে তেল সরি কার্বোরেটর থেকে তেল সাপ্লাই হতে পারতেছে না, সেজন্য স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। আসলে সমস্যা ওটাও ছিল না, পরবর্তীতে চেক করে তারা দেখে যে এটা রেকটিফায়ারের সমস্যা। সেজন্য আপনারা আসলে যখন চালাবেন বুঝবেন যে আসলে এটা মানে মনে হতে পারে আপনাদের যে এটা তেল নাই বা কার্বোরেটর থেকে তেল ইঞ্জিনে সাপ্লাই হতে পারতেছে না, এজন্য স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে এটা আরও সব বিভিন্ন রকম সমস্যা হইতে পারে, সেটা আপনারা ভালো মেকানিককে দিয়ে দেখাবেন, এটাই আপনাদের প্রতি সাজেশন থাকবে।